আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আপনারা তো কোরআন পড়েন, যে কোন সূরায় কি ফজিলত আছে ভালো করে শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি sura_yasin পড়ে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, আমার আশা জান্নাতে, আমাদের আশা হয়েছে জান্নাতে যাব। আমাদের অনেকের বিপদ চাপিয়ে আসে, জিন পরীর আসর পরে, কোন কোন ব্যক্তি জাদু টোনা করে। যদি শুদ্ধ করিয়া আল্লাহকে বিশ্বাস করিয়া পরকাল বিশ্বাস করিয়া ইয়াসিন সূরা রোগীকে ফুকায়া দেওয়া হয়, সঙ্গে সঙ্গে জাদু কেটে যাবে। সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে জাদু কেটে যাবে এবং জিন দূর হয়ে যাবে। কিন্তু কোরআন বিশ্বাস করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাত্রিকালে ওযু করিয়া কোরআন শরীফ পড়ে, sura yasin পড়িয়া শয়ন করিবে, সে নিষ্পাপ হই সকালে শয্যা ত্যাগ করবে। সুবহানাল্লাহ, তার কোনো গুনাহ থাকবে না। যে sura yasin পড়িয়া রাত্রে শুয়া থাকবে, সকালে উঠবে, তার কোনো গুনাহ থাকবে না। আমরা কোরআন পড়া জানি, কিন্তু কোরআন পড়তে চাই না। মনে ধারণা মনে ধরে না, তার মানে শয়তান লাগা থাকি। আমরা তো কোরআন এবং হাদিস পাইছি, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কোরআন এবং হাদিসের মধ্যে পাইছি বাজান গো, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হবে। sura yasin পাঠ করা ব্যক্তি কিয়ামতের ময়দানে sura yasin সুপারিশ করে করবে। সুবহানাল্লাহ।